এই তুমি একটু সাইড মাঝখানে বসো, তুমি একবার সাইডে বসেছো, মিডিলটায় বসো সোফাটার।
কোন দিক?
হ্যাঁ, মাকে বসতে দাও পাশে।
মা কেক খাও আমার কাছে।
কে?
কাটিয়ে কেক খাও।
আমি তো মিষ্টি খাবো।
আবার সকালবেলায় ঘিওয়ালাকে ধরবে, তার থেকে পয়সা নিয়ে রেখেছে, 5টা প্যাকেট নেবে। গুড়ের বাতাসা আনতে বলেছে, পায়েস করবে।
না খেয়ে না একটুখানি।
না, আমি কিছু খাবো না বাবা, শরীরটা ভালো না।
খাবে না কিছু? আচ্ছা দেখি তাহলে।
একটু মিষ্টি খাও, একটু মিষ্টি মুখ করো, একটুখানি মিষ্টি মায়ের মুখে দিয়ে দাও। কেক না খায় না খা, আরে একটুখানি খাও, সামান্য।
না না, জল আনিস নি?
হুম, জল আছে দেখো,
এই তো যাবো। হ্যাঁ,
যাও বাবা খাওয়াও,
আবার আমাকে খাওয়াতে হয় না, মা খাইয়ে দিয়েছে তাই হয়ে যাবে। এবার নিজে খাই।
অসুবিধা নেই।
হ্যাঁ
আর কি মিষ্টি দেবো?
না আর কিছু না। হ্যাঁ এক একটা খাও, মুখে খেয়ে নাও।
না না, মুখে দেয় না, হাতে দে, হাতে দে।
কেন খই নিয়েছো? খই নিয়ে তাহলে
না না, চামচটা একটু হবে। চলো তুমি খেলে নাও, চলো
না, আমি খাবো না,
খুব ভালো মা কেকটা।
তুই খা।
আসো কাকু, কাকু আসো।
চলো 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 চলো।
হুম। এই আমরা চলে গেলাম, রেখে আসলে রেখে আসবি।
এগুলো নেবে না, তোমরা নিয়ে যাও হাতে করে দাও।
আবার যাবে কেন? আমরা নিয়ে যাচ্ছি, নিয়ে গিয়ে রেখে দেবো।
বাহ, খুব ভালো, ভালো, খুব ভালো। আমাকে একটু ওখান থেকে একটু মিষ্টি মুখে দিন, আমি দুটো মিষ্টি খাইনি।
এইটা তোমার মিষ্টি, এইটা খাবে?
কালাকার দাও,
অল্প অল্প দে।
তুমি হাফ খেয়ে নাও, মাকে একটু দাও কালাকার।
না, খাবো না কিছু আমি, আমি
কিচ্ছু খাবে না?
একটু মিষ্টি খেয়ে নাও।
কিচ্ছু খাবো না, আমার ভালো লাগছে না।
তো পরের দিন সকালবেলা ওর জন্যই ছোটোখাটো একটু আয়োজন হয়েছিল, যেহেতু ও অফিসে যায় খুব সকাল সকালই, তো খুব বেশি তো কিছু করা যায় না। তার উপরে মঙ্গলবার ছিল, মঙ্গলবার থাকে আমাদের নিরামিষ, আর এমনিতেও ও খুব একটা মাছ তো খাই না, মাংস খুব যে ভালো খায় তা না। তো মোটামুটি নিরামিষের মধ্যে ও যা যা পছন্দ করে টুকটাক সেই সব দিয়ে আয়োজন করা হয়েছে। এরই মধ্যে আবার বার্থডে গিফট পেয়ে গেছি আমিও, আবার Avijit। ওর এই যে অফিসের স্টাফ কৃষ্ণ, আমাদের দুজনের জন্যই সকাল সকাল চকলেট আবার একটা পেন এই নিয়ে চলে এসছে। তো আমিও সকাল সকাল খেয়ে নিচ্ছিলাম, কারণ এই দিন ছিল আমার জয়েনিং ডে। ইয়েস, আমি গতকাল 24শে June যে ইন্টারভিউটা দিয়েছিলাম সেটাই সিলেক্ট হয়ে আজকে জয়েন করছি। তো প্রথম দিন গেছি, প্রথম দিন স্কুলে গিয়ে যা দেখলাম যে স্কুলে এক্সাম চলছে। তো প্রথম দিন গিয়ে তো কোনো ক্লাস পাইনি, এক্সামে গার্ড দিতে হয়েছে। তো প্রথম দিন মোটামুটি ফিরে আর ভাত টাত কিছু খাইনি, মা বললো আম আছে মিষ্টি আছে এসব খেয়ে নিতে, তো এইসবই খেয়ে নিলাম আর এরকম শ্যুট করছিলাম আর কি। তো এই আর কি প্রথম দিনের স্কুলের এক্সপিরিয়েন্স অ্যাভারেজ, কারণ প্রথম দিন গিয়ে কিছুই বুঝতে পারিনি, টোটালটাই জাস্ট ডিউটির ওপর দিয়েই গেছে, এক্সামের ডিউটির ওপর দিয়ে। তো এই সময় আবার প্রচুর কিছু খেয়ে নিয়েছি, দই ছিল, মিষ্টি ছিল, বহুত কিছু। তো সন্ধেবেলা চলে এসেছিলো আমাদের ভাগ্নে আর আমার ননদ, তো ওদেরকে নিয়ে সন্ধেবেলায় আমরা কেক কেটেছি। প্রথমে আমার Avijit কেটেছে, তারপর আবার আমরা দুজন একসাথে কেটেছি। তো চলো এটাও এনজয় করি। Happy birthday to you, happy birthday dear সন্দেশের মামা, হ্যাপি বার্থডে টু you. সবাই হাততালি দাও, সবাই হাততালি দাও। ও দেখছে।
সন্দেশের মামা, ওলে বাবালে। সন্দেশের দিকে তাকাও, মামু কেকটা কেটে নি।
এই যে টুকি টুকি
কি হাসি,
টুকি টুকি টুকি।
দেখো এই যে এই যে এই যে এই যে এই যে এই যে।
ও হচ্ছে সাপ ব্যাপার কি, এত লোক ক্যামেরা ট্যামেরা নিয়ে দাঁড়িয়ে আছে, কি ব্যাপার রে ভাই?
ছিল সামনের দিকে, ঠেলে ঠেলে সরিয়ে দিল।
কেকটা কাটো।
হ্যাঁ কেক কাটিয়েছি।
তুমি কাটো।
আসি, তুমিও 24 তারিখ কেটে নাও।
যাও যাও, তুমি যাও।
ঠিক আছে তো ওইটা।
হ্যাপি বার্থডে সন্দেশের মাম্মার মামি, হ্যাপি বার্থডে সন্দেশের মামার মামি।
কে খাবে, কে খাবে, কে খাবে? হ্যাঁ
কাটে দে, কাঠিটা দাও, কাঠিটা দাও।
খাবে, এই খাবে, এই তুমি তো খাও।
ও আগে থেকে মুখ নাড়তে শুরু করে।
আচ্ছা খাইয়ে দিই এবার।
কি আনন্দ।
এই নাও।
নাচছে কেন?
বাবলসগুলো খাও।
দাদা একটু খাইয়ে দে পিকা দিকে।
হ্যাঁ এখানটা দিয়ে বের করো, ফ্রিজে ছিল তো শক্ত হয়ে গেছে। হ্যাঁ না হ্যাঁ ও সকালে এনেছে।
ঠান্ডা খুব।
এই যে এই যে
হ্যাঁ।
খেলাম কিন্তু।
এই সবাই খাচ্ছে, কেউ দিচ্ছে না সন্দেশকে।
ওগুলো দেওয়া যাবে না।
জানি তো।
ব্যাস, এবার সবাই মিলে খেতে হবে। তো এভাবেই আমাদের দুজনের জন্মদিন খুব ভালোভাবে আনন্দের সাথে কেটেছে।
বন্ধ করলাম।
আর ইনি থাকলে আমার আনন্দের সীমা তখন অন্য জায়গায় চলে যায়, আমি ওর সাথে নিজেও একটা বাচ্চা হয়ে যাই, আর ও এত এনজয় করে আমাদের সাথে, সে আর কি বলবো। তো জন্মদিন দুজনেরই খুব ভালো কেটেছে। আশীর্বাদ করবেন যেন অনেক বড় হই, আরও ভালো থাকি, ভালো কিছু করতে পারি, ভালো কিছু দিয়ে যেতে পারি আপনাদেরকে। তো আশা করি খুব শিগগিরই দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, যাতে আমরা একসাথে আরও অনেকটা পথ এগোতে পারি। তো এই দিন রাত্রে খাওয়া দাওয়ায় ছিল লুচি, সরি কচুরি, কড়াইশুটির কচুরি, পনির, আলুর দম, আর পায়েস তো ছিলই। তো এভাবেই দিনটা শেষ করেছি। তো আপনারা সবাই খুব ভালো থাকবেন, আবারও বলছি। তো আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা!